আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে এমন একটা ক্যামেরার সাথে পরিচয় করাই দিব যেটা আপনি রাত্রেবেলা ছবি তুললেও পুরো দিনের মতো, মানে অনেকটাই দিনের মতো ছবি উঠবে, ঠিক আছে? তো আজকে আমরা এই ক্যামেরার সাথে আপনাদেরকে পরিচয় করাই দিব। তো প্রথমেই আমরা এই ক্যামেরার ওই যে নাইট মোডে চলে যাইতেছি, ঠিক আছে? নাইট মোডে গিয়ে একটা সেটিংয়ে দিতে হইব। এই যে সেটিং থেকে এটা Astrography অফ থাকলে অন করে নেবেন, ঠিক আছে? এরপরে ফোকাসটা আপনি ইনফিনিটি দিবেন, ঠিক আছে? এরপরে কমপ্লিট। এখন আমরা মোবাইলটা সেট আপ করবো, ঠিক আছে? এই যে আমরা এখানে জুতা রাখছি আগের থেকে, এই জুতার উপরে আমরা মোবাইলটা সেট আপ করব। তো আমরা মোবাইলটা সেট আপ করে নিলাম। এখন আমরা ক্লিক করে দিতেছি রাতের ছবির জন্য, ঠিক আছে? দিলাম। এখন দুই মিনিট সাতাইশ সেকেন্ড লাগবে। এই পর্যন্ত আমরা অপেক্ষা করি, দেখি কেমন হয় ছবিটা। আপনারা অপেক্ষা করেন, ঠিক আছে? দেখেন, আর যদি এই যে দেখেন টাইমিং কিন্তু চলতেছে আর সবকিছু অন্ধকার দেখতে পাচ্তেছেন। আমরা একটা রাস্তার পাশে বসে আছি, এই যে গাড়ি চলতেছে রাস্তার মধ্যে, ঠিক আছে? আর আমরা এদিকে ছবি তুলতেছি। এই রাতে এই যে অনেকটা কিন্তু আলোকিত হয়ে গেছে। আর উপরে ওই যে চাঁদ দেওয়া যাইতেছে, চাঁদটা কই কই কই, চাঁদ কই, ক্যামেরার মধ্যে তো আইতেছে না, চাঁদ তো অন্ধকার হয়ে গেছে পুরা ইয়ার আর কি। আচ্ছা ঠিক আছে, এই যে এইটার মধ্যে ঠিকই চাঁদের ছবি আইতেছে, হ্যাঁ দেখেন অনেকটা ক্লিয়ার হয়ে গেছে। আর এক মিনিট চল্লিশ সেকেন্ড। এইটা হইলো চাঁদটা আর একটু ক্লিয়ার থাকলে ছবিটা আরো ভালো হইতো, ঠিক আছে? এখন দেখি আমরা কিছুক্ষণ অপেক্ষা করি, ছবি কিন্তু অনেক সুন্দর হইব, আপনারা লাস্ট পর্যন্ত অপেক্ষা করেন, ছবি দেখলে অবাক হয়ে যাবেন, ঠিক আছে? এমন ছবি কেমনে সম্ভব রাত্রের বেলা? আপনারা একটু অপেক্ষা করেন, লাস্ট পর্যন্ত দেখলে বুঝতে পারবেন কেমন ছবি হইতেছে রাত্রেবেলা, বলার বাহিরে। তো টাইম চলতেছে। এই ক্যামেরার এত পাওয়ার দিকে আমি নিজেই প্রথমে অবাক হয়ে গেছি ভাই, কেমনে সম্ভব? রাত্রেবেলা আমরা কালি চোখে কিছুই দেখতে পাইতেছি না, দেখেন কিছুই দেওয়া যাইতেছে না, কিন্তু এই ক্যামেরা কেমনে দেখে, কেমনে দেখে সবকিছু ক্লিয়ার করে নিতেছে, দেখেন একদম ক্লিয়ার। ওই যে চাঁদের ছবি উঠতেছে খুব সুন্দর, কিন্তু আমরা এই ক্যামেরা ধরলে চাঁদ কই যাই পাইতেছি না, কই রে ভাই চাঁদ কই, চাঁদের কোনো দিশাই পাইতেছি না, কই কই, ও এইটা মনে হয়, এই যে পাইছি, এইটা হইলো চাঁদ। হ্যাঁ কই গেল কই গেল, ওই যে এই যে এই যে এই যে এই যে চাঁদ, এই যে এই যে এটা হইলো চাঁদ, ঠিক আছে? এই যে চাঁদের ছবি, কিন্তু এনে অনেক ঝাপসা, হ্যাঁ। এরপরেও দেন আমার এই মোবাইলে কত ক্লিয়ার চাঁদ উঠতেছে, আর বাইশ সেকেন্ড মাত্র। শেষ পর্যন্ত দেখেন ছবিটা অনেক সুন্দর হইব, ঠিক আছে? পুরোপুরি দিনের মতো না হইলেও অনেকটাই ক্লিয়ার হয়ে যাবো গা। আপনি রাত্রেবেলা এইরকম ক্লিয়ার হইব এটাও কল্পনা করতে পারবেন না। তো সাত সেকেন্ড ছয় সেকেন্ড প্রায় কমপ্লিট।
এই যে আমাদের ছবি কিন্তু উঠতে গেছে। তো দেখি ছবিটা কেমন হইছে। এই যে এই জায়গার মধ্যে হলো ছবি, দেখেন আরে সর্বনাশ, কত ক্লিয়ার, পুরা এইচডি একটা ছবি আইছে। আপনার এই ক্যামেরার মধ্যে ক্লিয়ার বাজতেছে না, তবে বাস্তবে দেখাইতে পারলে বুঝাইতে পারতাম। পুরা এইচডি একটা ছবি আইছে। এই যে দেখেন, এই যে চাঁদ, পুরা এইচডি। এত সুন্দর ছবি ভাই, কেমনে সম্ভব রাত্রেবেলা। এই যে দেখেন সবকিছু অন্ধকার, গাড়ি চলতেছে, আর আমরা এই ছবি দেখেন পুরা ক্লিয়ার, চাঁদের ছবি হইছে পুরা ক্লিয়ার। আর মাঝে মধ্যে আরো ক্লিয়ার ছবি আসে, পুরা দিনের মতো ছবি আসে। তো এই ক্যামেরাটা কেমনে পাইবেন আপনারা? এই ক্যামেরা পাইতে হইলে আপনাদের ফেসবুকে সার্চ করতে হইব জি ক্যাম ইউজার অফ বাংলাদেশ। আপনি যেই ফোনে ইউজ করেন না কেন, এই ফোনের নাম লেখা সার্চ দিবেন, এই ফোনের জন্য আপনি কনফিগ এবং ক্যামেরা পাওয়া যাবেন। তো জি ক্যাম ইউজার অফ বাংলাদেশ গ্রুপে জয়েন করেন এবং এই ক্যামেরাটি আপনার মোবাইলে সেট আপ করে নেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।